দেশের হয়ে খেলেছি, দেশের সম্মানও বাড়িয়েছি, অথচ আজ আমি নিজেই সন্দেহের তালিকায়। ভারত সরকারের কাছ থেকে একাধিক পদক ও সম্মান লাভ করেছি, সেগুলো যেন সরকার ফেরত নিয়ে নেয়। এসআইআর হেয়ারিংয়ের লাইনে দাঁড়িয়ে এমনটাই জানালেন রহিম নবী। ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক তথা পান্ডুয়ার ছেলে রহিম নবীকে এবার হেয়ারিংয়ে ডাকা হলো। রাজ্য জুড়ে চলা এসআইআর প্রক্রিয়ার অঙ্গ হিসেবেই এই হেয়ারিং অনুষ্ঠিত হচ্ছে। মূলত যেসব ব্যক্তির ভোটার তালিকায় নাম সংক্রান্ত গণ্ডগোল, পারিবারিক তথ্যের অসঙ্গতি কিংবা অন্যান্য প্রশাসনিক সমস্যার অভিযোগ রয়েছে, তাদেরই বিভিন্ন হেয়ারিং সেন্টারে ডাকা হচ্ছে। হুগলি জেলার অন্যান্য ব্লকের মতো পান্ডুয়াতেও চলছে এই হেয়ারিং প্রক্রিয়া। শনিবার পান্ডুয়া সুপার মার্কেটে একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের হেয়ারিংয়ের জন্য ডাকা হয়। সেই তালিকায় ছিলেন পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক রহিম নবীও। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ডাকা হেয়ারিং সেন্টারে উপস্থিত হয়েই নিজেই ক্ষোভ উগড়ে দেন তিনি। হেয়ারিং চলাকালীন রহিম নবী বলেন, নির্বাচন কমিশন যেভাবে সাধারণ মানুষের নানান সমস্যার মধ্যে ফেলছে, তারই শিকার তিনি নিজেও। দীর্ঘ কয়েক বছর তিনি ভারতীয় ফুটবল দলে খেলেছেন, দেশের হয়ে প্রতিনিধিত্বও করেছেন এবং সেই সময় ভারত সরকারের কাছ থেকে একাধিক পদক ও সম্মান লাভ করেছেন। তা সত্ত্বেও আজ তাকে হেয়ারিং সেন্টারে এসে নিজের পরিচয় প্রমাণ করতে হচ্ছে। এই নিয়ে গভীর অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। রহিম নবী আরও বলেন, যদি আজ তার নাগরিকত্ব বা পরিচয় নিয়ে প্রশ্ন তোলা হয়, তাহলে ভারত সরকার তাকে যে সমস্ত পদক ও সম্মান দিয়েছে, সেগুলিও যেন সরকার তার কাছ থেকে ফিরিয়ে নেয়। তার কথায়, দেশের হয়ে খেলেছি, দেশের সম্মান বাড়িয়েছি, অথচ আজ আমি নিজের সন্দেহের তালিকায়। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই ঘটনাকে কেন্দ্র করে পান্ডুয়া এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষের পাশাপাশি ক্রীড়া মহলেও প্রশ্ন উঠেছে, দেশের প্রাক্তন জাতীয় দলের অধিনায়ককেও যদি এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কতটা কঠিন হতে পারে।
বিষয়টা হচ্ছে, দেখো, সত্যি কথা বলতে আমরা সাত ভাই তিন বোন, তো এরা এখনো বিশ্বাস করতে পারছে না যে আমরা এতগুলো ভাই একসঙ্গে থাকি বা পান্ডুয়ার বাসিন্দা, সেটা এরা কোনো মতে মেনে নিতে পারছে না। সব থেকে বড় জিনিস, বা মানে জাতীয় দলের হয়ে ধরো না করেও সিনিয়র জুনিয়র মিলিয়ে 100টার উপর আমরা ম্যাচ খেলেছি, জাতীয় দলের ক্যাপ্টেনশিপ করেছি, সেখানে আমাকে হেয়ারিং করা হচ্ছে, আমাকে এসআইআরে ডাকা হচ্ছে। অবশ্যই ডাকবে, নিশ্চয়ই ডাকবে, আমি সবসময় সাথ দেবো। এগুলো হেনস্থা নয় আমার মনে হয়। এগুলো কি আম পাবলিককে দেখো কিরমভাবে বয়স্ক মানুষদেরকে, যাদের 94, আমার বাবার 94, অনেকে আছে এরকম 90-এর ওপরে বয়স, তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। এগুলো মানা যায় না। না, বাবা আমার অসুস্থ, তারপর আমাকে ডেকেছে, আমি আবার কলকাতা থেকে এখানে ছুটে এসেছি আজকে। এগুলো তো আননেসেসারি মানুষকে হ্যারাসমেন্ট করা। এই যে মানুষগুলো দাঁড় করিয়ে রেখেছে তো বয়স্ক মানুষদেরকে, এদেরকে প্রমাণ দিতে হবে যে আমরা এখন ভারতীয়।
আপনার বাড়ির কতজন?
তাহলে আমার তাহলে যা যা আমি পেয়েছি ভারতীয় দলে যখন খেলেছি, তাহলে সেগুলো ফেরত দিয়ে নিক। সব কিছুর তো একটা লিমিট আছে।
কতজনকে ডেকেছে আপনার বাড়ি?
আমার বাড়ির সবাইকে, অলমোস্ট ফুল ফ্যামিলিকে ডেকেছে, প্লাস আমার গোষ্ঠী যারা আছে সবাইকে ডেকেছে।
ফুল ফ্যামিলিকে ডেকে।
এদের কাজই হচ্ছে মানুষকে পারেশানি করা।
এরা সব জেনে শুনে এগুলো করা হয়।
কি কারণটা বলছে কি?
কারণ কি, নাম দেখবে, নাম ঠিক আছে কিনা, আমি এখানকার বাসিন্দা কিনা। কেন ওরা জানে না যে মানুষটাকে ডাকি, সেই মানুষটাকে সার্চ করে দেখি বা কে ব্যক্তিটাকে।
Suman Chakraborty report, Hooghly Times.